রেড কিং অব দ্য ম্যাচ আমাদের কাছে তাসকিন আহমেদ। কংগ্রেচুলেশনস তাসকিন। তাসকিন আহমেদ কেন red king of the match? Tanzid Tamim এত চমৎকার একটা 60+ ইনিংস খেললেন, সাইফুদ্দিন তিনি তো তাসকিনের মতো 3 উইকেট পেয়েছেন, তাহলে তাসকিন কেন? একটা ব্যাপার তো সত্যি যে বাংলাদেশের ম্যাচ মানেই টেনশন, টেনশন থেকে মাথা ব্যথা, এই দুটো থেকেই দ্রুত রিলিফ পাওয়ার জন্য red king fast cool oil আপনি ব্যবহার করতে পারেন। তাসকিনের কথা কেন বলছিলাম, খেয়াল করে দেখেন, তাসকিন প্রথম 3 ওভারে মোটে 5 রান দিয়েছেন। ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে এই 3 ওভারের মধ্যেই তিনি 2 উইকেট তুলে নিয়েছিলেন। আর তাসকিনের ওই 2 উইকেট জিম্বাবুয়ের ব্যাটিং লাইন আপের মেরুদণ্ড ভেঙে দেওয়ার জন্য সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। কেন আমি কথাটা বলছি? 9 বলের ব্যবধান, সাইফুদ্দিন পঞ্চম ওভারের শেষ বলে উইকেট নিলেন, যেটা একটা বাউন্ডারি বল ছিল, ভাগ্যক্রমে উইকেট পেয়েছেন। তারপরের বলেই ষষ্ঠ ওভারের প্রথম বলে একটা রান আউট হলো, শাক মাহেদি সিকান্দার রাজার ফার্স্ট বলে উইকেট নিয়ে নিলেন, 6 ওভার শেষ, পাওয়ার প্লে শেষ। সপ্তম ওভারের প্রথম বলে শন উইলিয়ামস, আর্গুয়েবলি জিম্বাবুয়ের এই ব্যাটিং লাইন আপের বেস্ট ব্যাটার, তাকে 143 কিলোমিটার স্পিডে শরীরের কাছাকাছি তুলনামূলক একটা শর্ট বল করলেন, জায়গা করে খেলতে গেলেন, ইনসাইড এজ স্ট্যাম্পে আউট। তারপরের বল রায়ান বার্লকে, যে রায়ান বার্ল এই ব্যাটিং লাইন আপের জিম্বাবুয়ের সবচেয়ে হার্ড হিটার ব্যাটসম্যান, তাকে তিনি ড্রাইভিং লেন্থে বাইরে ড্রাইভ খেলানোর মতো একটা বল দিলেন এবং ওই ধরনের ডেলিভারিতে যে কোনো টপ অর্ডার ব্যাটার কিংবা যারা ফ্রি ফ্লুয়েন্ট স্ট্রোক মেকিং করতে ভালোবাসেন তারা শট খেলবেনই। তাসকিন জানতেন এবং সেই বলটাও ছিল বেশ জোরে, 140 প্লাস। শট খেললেন, কাভারে আউট। যে বলটা অ্যাকচুয়ালি তাসকিন বাউন্ডারি মারার জন্য তাকে প্রলুব্ধ করেছিলেন, তিনি তাসকিনের পাতা ফাঁদে পা দিয়েছেন। এই যে ঘটনাটুকু বললাম, এই যে দুটো উইকেটের কথা বললাম, এই দুটো উইকেট যাওয়ার সঙ্গে সঙ্গে জিম্বাবুয়ের ততক্ষণে 7 উইকেট চলে গেছে এবং দলের অন্যতম সেরা দুই ব্যাটারকে 2 বলের ব্যবধানে ফিরিয়ে তাসকিন নিশ্চিত করেছেন এই ম্যাচে পরিস্থিতি যাই হোক জিম্বাবুয়ে আর বড় স্কোর করতে পারবে না। কিন্তু তারপরেও একটা পার্টনারশিপ দাঁড়িয়ে গিয়েছিল 68 বলে 75। এখানেই হচ্ছে প্রশ্নটা আছে ক্যাপ্টেন্সির, ডিসিশন মেকিংয়ের, প্ল্যানিংয়ের।
রেড কিং ঝটপট কুলিং অয়েল, যার টেনশন ও মাথা ব্যথা কমায় ঝটপট। রেড কিং ঝটপট কুলিং অয়েল।
যখন অপোনেন্ট 7 উইকেট হারিয়ে ফেলেছে, তাদের বোর্ডে মোটে 40-41 রান, তখন আপনি 10, 15, 20, 30 রানের পার্টনারশিপ অ্যালাউ করতে পারেন অষ্টম উইকেট জুটিকে, কিন্তু 70-75 রানের পার্টনারশিপ অ্যালাউ করাটা এক ধরনের ক্রিকেটীয় অপরাধ।
এবং সেই পার্টনারশিপ ভাঙার জন্যেও জিম্বাবুয়ের যে টপ স্কোরার ক্লাইভ মান্দান্দে, তাকে আউট করার জন্য তাসকিনকেই আনতে হয়েছে। 19তম ওভারে নিজের স্পেলের শেষ ওভার করতে এসে প্রথম বলেই ছক্কা খেয়ে ওই ওভারেই আউটস্ট্যান্ডিং একটা ইয়র্কারে জিম্বাবুয়ের টপ স্কোরারের স্ট্যাম্প উপড়ে ফেলেছেন তাসকিন। এবং তারপরে তার যে রিয়াকশন সেটাই প্রমাণ করে how precious was that wicket. এবং এখানেই প্রশ্ন আছে, আপনার যে বোলার প্রথম 3 ওভারে 5 রান দিয়ে 1 উইকেট তুললেন, জিম্বাবুয়ের ব্যাটিংয়ের সেরা দুই ব্যাটসম্যান, অন্যতম সেরা দুই ব্যাটসম্যানের উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে এমন একটা পজিশনে নিয়ে গেলেন যেখান থেকে আসলে জিম্বাবুয়ে কেবল হারতেই পারে, সেই জায়গা থেকে 75 রান অ্যালাউ করা হলো একটা পার্টনারশিপে। অন্তত 8-9 ওভার 10 ওভারের মধ্যে তাসকিনকে আর বোলিং আনা হলো না ওই পার্টনারশিপটা ভাঙার জন্য। বাট যখনই আনা হলো তাসকিন উইকেট তুলে প্রমাণ করে দিলেন যে আগে তাকে ওই বোলিংয়ে আনা হলে হয়তো জিম্বাবুয়ে এই 123-24 রানও করতে পারে না। But above everything, red king of the match actually Taskin Ahmed.